হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা জিনিস নিয়ে কথা বলবো। আপনারা প্রচুর পরিমাণে আমাদের যেহেতু পেজে এখন আপনারা আমরা দক্ষতা নিয়ে কাজ করছি, মানুষকে স্কিল আপ করছি, তো এর জন্য একটা জিনিস শেয়ার করি আপনাদের সাথে। আমি বসে আছি, বাচ্চারা খেলতেছে, একটা পার্কে আসছি। তো অনেকেই যেটা প্রচুর পরিমাণে মেসেজ করেন বা বেশিরভাগ সময় মেসেজ আসে, আমি বেকার, আমার চাকরি নাই, আমাকে একটা চাকরি দেন, আমাকে একটা কাজ দেন। তো এই জিনিসগুলো হচ্ছে এখানে বিশ্লেষণ করলে অনেকগুলো জিনিস বের হয়। সেটা হচ্ছে, এক হচ্ছে আপনার প্রশ্নের মধ্যেই আপনার দুর্বলতা খুঁজে পাওয়া যায়, অর্থাৎ আপনি যে ক্যাপাবেল না, এটা সবার জন্য বলছি না, যারা এটা করছেন, যে আপনি যে ক্যাপাবেল না, সেই প্রশ্নগুলো এখানে খুঁজে মানে বের হয়ে আসে এবং আপনার যে দুর্বলতা আছে সেই দুর্বলতাগুলো বের হয়ে আসে। কিন্তু এখানে আবার সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন, দুর্বলতা কিন্তু সবারই থাকবে, সবাই থাকে। কেউ মায়ের পেট থেকে বের হয়ে এসে স্কিল নিয়ে আসে না, কেউ পরিশ্রম করে একটা জায়গায় তাকে রিকভারি করে নিয়ে আসছে, কেউ হয়তো বিভিন্ন কারণে প্রতিষ্ঠানে ক্লাসে কাজ করতে পারেনি বা পড়াশোনা করতে পারেনি বা গ্যাপ আছে, সে দুর্বলতা আছে। সেই দুর্বলতাগুলো থাকতেই পারে, কিন্তু দুর্বলতা থাকা মানে এই না যে দুর্বলতা দূর করা যাবে না। সমস্যাটা এখানেই, দুর্বলতা দূর করতে চাই না, এটার কারণ হচ্ছে পরিশ্রম করি না। পরিশ্রমের যে একটা জায়গা, সেই জায়গাটা আমরা ইয়ে করতে পারি না, মানে আমরা ঘুমিয়ে থাকতে রাজি আছি কিন্তু দুর্বলতা কাটাতে রাজি নাই, আর কোথাও দেখলে আমাকে একটা চাকরি দেন। এটা বলতেছি এই কারণে, আমার কাছে অনেক মেসেজ আসে, আমার কাছে অনেক সিভি আসে। সিভিগুলো খুব ভালো মতো বুঝি যে সে যে সিভিটা পাঠাইছে তার একটা নিজের ইমেল নাই, কম্পিউটারের দোকান থেকে সিভি পাঠাইছে। বোঝা যায় কম্পিউটারের দোকানের নাম টামগুলো থেকে বোঝা যায়, অনেকগুলো নাম আছে, বিভিন্ন নাম থাকে, বা অমুক হোসেন জিমেল ডট কম, বা অমুক beauty shop Gmail dot com, বা অমুক স্টেশনারি জিমেল ডট কম। তো দেখেন, যে ছেলেটা, আপনাদের মানে জানার জন্য বলতেছি, যে ছেলেটা দোকান থেকে একটা সিভি ইমেল করতেছে, সবার কিন্তু এখন স্মার্টফোন আছে, সবাই স্মার্টফোনে লুডো খেলে। আমি জাস্ট একটা শ্রেণীর কথা বলতেছি যে লুডো খেলে বা স্মার্টফোনে রিলস দেখে, টিকটক দেখে, কিন্তু সে যখন একটা সিভি তাকে পাঠানো বলা হয়, সে কম্পিউটারের দোকান থেকে ইমেল করতেছে একটা কপি পেস্ট করা সিভি, তাহলে সেই সিভিতে কিভাবে তার চাকরি হবে? এবং সে পাঁচবার মেসেজ দিচ্ছে মেসেঞ্জারে, আমাকে একটা চাকরি দেন, আমার চাকরি নেই। তাহলে তার সিভিতেই তো প্রমাণ করে যে তার কেন চাকরি নেই। অথচ এই বাংলাদেশেই একজনের মাসে পাঁচটা করে চাকরি হচ্ছে, কেউ বিশটা কোম্পানি চেঞ্জ করছে, তাকে কোম্পানি ডাকছে, তাকে সিরিয়াল দিচ্ছে। মানে আমার কথাই বলি, আমি অত কতটুকু স্কিল জানি না, কিন্তু আমেরিকায় মানে চাইলে প্রতি সপ্তাহে একটা করে জবে আমি জব জয়েন করতে পারি। এখনও একটা জবে একটা করে, একটা মানুষের তো আর দুইটা তিনটা জব করা সম্ভব না। একটা জবে প্রজেক্ট ম্যানেজার হিসাবে জয়েন রেগুলার থাকি, তো আমি যে অনেক দক্ষ তা না, কিন্তু এই যে পরিশ্রম করে স্কিলটা তৈরি করা, তো এই স্কিলটা আপনারা করেন না কেন? এটা হচ্ছে মূল কথা। আমরা যেটা হচ্ছে যে আমরা ইনস্ট্যান্ট চাই, আজকে নাই কালকে চাই, এটা কখনোই হবে না। এটা লটারির টিকিট ছাড়া আর কোনোভাবেই সম্ভব না। সুতরাং আপনাদের যদি এই এই জিনিসগুলো আলোচনা করতেছি আমি বসে আছি দেখে, এবং আপনাদের প্রচুর পরিমাণে ইনফরমেশন পাই, যার ফলে হ্যাঁ এখন ইনস্ট্যান্ট অনেকেরই সমস্যা থাকতে পারে। হয়তো আজকে যারা দক্ষ, এমনও আছে যে আপনি এখন বলতে পারেন যে আমি তো দক্ষ, আমার চাকরি নাই। হ্যাঁ, সেটা হতে পারে, সেটা সাময়িক। যে দক্ষ তার হয়তো সাময়িক, তার পনেরো দিন বসে থাকতে হতে পারে, এক মাস বসে থাকতে হতে পারে, কোনো কারণে। কোনো একটা প্রতিষ্ঠান ছিল, প্রতিষ্ঠানটা আনসার্টেনলি বন্ধ হয়ে গেছে। তো যেটা বলছিলাম যে ট্রেনের টিকিট কাটবে বন্ধু, রাত্রেবেলা সে একটু আগে মোবাইলে টিকটক বা রিলস দেখছে, অথচ ট্রেনের টিকিট কাটার জন্য অন্য বন্ধুকে ফোন করছে, আমাকে একটু ট্রেনের টিকিটটা কেটে দাও। তো এই যে এখন যে অনলাইনের যুগ, যে জামানা, আপনি রিলস দেখতেছেন, টিকটক দেখতেছেন, সবই দেখতেছেন, কিন্তু আপনি আপনার নিজের টিকিটটা নিজে কাটতে পারতেছেন না। তাহলে আমার কথাটা হচ্ছে এইখানে যে নিজেকে দক্ষতা দক্ষ তৈরি হিসাবে তৈরি করুন, নিজেকে দক্ষ হিসাবে তৈরি করুন। এটা কঠিন কিছু না, জাস্ট আপনার মাইন্ডসেটটাকে তৈরি করতে হবে যে আমাকে শিখতে হবে, আমাকে জানতে হবে। তো আপনি যদি শেখেন, আপনি যদি জানেন, এবং দুনিয়া এখন কোথায় চলে গেছে, যেখানে আমরা এআই, এখন আপনারা গ্রাফিক্স ডিজাইন করতেন, এআইকে যদি এখন বলে দেওয়া যায় যে এইভাবে তুমি আমাকে একটা বিল্ডিংয়ের ডিজাইন করে দাও, এআই আপনাকে বিল্ডিংয়ের ডিজাইন করে দিচ্ছে। আপনি যদি বলেন এইভাবে ছবি করছি আমি, আমি একটা গ্রামের দৃশ্য আঁকছি, এইখানে এইখানে একটা চাঁদ দাও, এখানে একটা ইয়ে দাও, আপনি লিখে দিলেন এআইকে, আপনাকে একটা গ্রামের দৃশ্য দিয়ে দিবে। তাহলে এখন এই যুগের সাথে তাল মিলায় আপনি যদি, আমি দেখছি মানে আমি freelancer, আমি ফ্রিল্যান্সিং করি, আমি অনেকেই আমাকে প্রশ্ন করে, মানে মেসেজ করে আমাকে একটা কাজ দেন, আমি ফ্রিল্যান্সিং করব, কিন্তু মাউসটাও ঠিক মতো নাড়াতে পারে না, ক্লিক এক জায়গার ক্লিক আর এক জায়গায় চলে যায়।
আর freelancer মানে যে ক্লিক করা তা তো না, freelancer মানে আপনি আমেরিকা বা কানাডার যে এক্সপার্ট লেভেলের কাজ সেই কাজটা আপনাকে করতে হবে। অর্থাৎ তাদের এমপ্লয়িকে কাজ না দিয়ে আপনাকে কাজ দিবে। তাহলে সে শুধু ফ্রিল্যান্সিংয়ের জন্য না, আমি যেটা দক্ষতার কথা বলতেছি যে দক্ষতা আপনার এমন একটা জিনিস যে দক্ষতা আপনাকে এক্সপার্ট হতে হবে। যে জায়গায় আছেন সেই জায়গাটায় আপনাকে এক্সপার্ট না হলে আপনি সাস্টেইন করতে পারবেন না। তো সুতরাং সবার জন্যেই যে যারা চিন্তা করেন যে জব নাই, আপনার সময় সময় নেন হাতে, জব আপনি নিজে তৈরি করেন। জব আপনার পিছনে ঘুরবে, আপনার জবের পিছনে ঘোরা লাগবে না। আপনি শুধু স্কিল হন, নিজেকে স্কিল আপ করেন, যে যে সেক্টরেই আছেন না কেন নিজে স্কিল আপ হলে জব আপনার পিছন, জবের উইন্ডোরও অভাব নাই, অপরচুনিটিরও অভাব নাই, কিন্তু দক্ষতার অনেক অভাব, স্কিল লোকের অনেক অভাব। আজকে যদি আমি আমার অফিসে একটা ইন্টারভিউ দেই, মানে জব সার্কুলার দেই, দেখা যাবে একশো জন একশোটা সিভি পড়বে, কিন্তু আমি হয়তো ওখান থেকে দুইজন স্কিল লোক পাবো না। এটা সত্য বাস্তবতা, আগে লাস্ট একুশ বছর থেকে দেখে আসছি। তো এই জায়গাগুলো অ্যাওয়ারনেস করার চেষ্টা করতেছি। আমেরিকায় আমি কাজ করি, আমেরিকার একজন যদি কথার কথা, আমেরিকার একজন সত্তর বছরের ওম্যান বা ভদ্রমহিলা যদি কাজের ব্যাপারে কথা হয়, দেখা যায় যে সে আমাকে একটা ইঞ্জিনিয়ারিং কাজ দিবে, সে ইঞ্জিনিয়ার না, কিন্তু সে বেসিক জিনিসটার উপর আগে পনেরো দিন রিসার্চ করছে, সে মেইন জিনিসগুলো জানে, হয়তো একদম ইনডেপথে জানে না, কিন্তু মেইন জিনিসগুলো জানে। তো আমাদের দেশে এই সমস্যা এটাই, শুনে শুনে কাজ করতে চাই, তো সেটা না। আপনারা স্কিল আপ হন, স্কিল তৈরি হন, স্কিল ডেভেলপ করেন, দেখবেন যে কোথাও আটকাবেন না। ভালো থাকবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজ ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন। আসসালামু আলাইকুম।